আসসালামু আলাইকুম। এই মানুষটাকে তো অবশ্যই চিনতে পারছেন, না চিনার কথা নাই। তারপরে যদি সে না চিনেন, আমি মানুষটার পরিচয়টা দিয়ে দিছি। গত 6 তারিখ ওমান প্রবাসী বাহার ভাই এয়ারপোর্ট থেকে বাড়িতে ফেরার পথে যে গাড়ি দিয়ে বাহার ভাই বাড়িতে ফিরছিল, সেই গাড়ির ড্রাইভার এই ঘাতক আকবর। এই আকবরের ঘুমের নেশার কারণে আজকে চিরতরে চারটি তাজা প্রাণ ঘুমিয়ে গেছে। এই যে স্ক্রিনে ফটো দেওয়া আছে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। এই আকবরকে বারবার রিকোয়েস্ট করা হয়েছে যে গাড়িটা ব্রেক কর, ব্রেক করি 1 ঘন্টা ঘুমিয়ে নে, কিন্তু এই আকবর এই প্যাসেঞ্জারের কথা শুনে নাই। তার অল্প ভুলের কারণে আজকে চারটি তাজা প্রাণ চলে গেল। ওমান প্রবাসী বাহার ভাই স্ত্রী, মেয়ে এবং ভাবি, নানি সবাইকে হারিয়ে আজকে দিশেহারা। কিন্তু এই ঘাতক ড্রাইভারকে বলা হয়েছে বারবার গাড়িটা খাতে পড়ার পরে যে তুই গাড়ির লকটা খুলে দে, পিছনের গাড়ির পিছনের দরজার লকগুলা খুলে দে। যদি সে লকটা খুলে দিত, হয়তো আজকে এতগুলা প্রাণ চলে যেত না। সে কী করছে, তার নিজের ড্রাইভিং দরজার লকটা খুলে বেরিয়ে গেছে গিয়া। অনেক রিকোয়েস্ট করার পরেও পিছনের দরজার লক খুলছে না। নৌকার মতো গাড়িটা আস্তে আস্তে পানিতে ডুবে গেছে। গাড়ির ভিতরে যে কটা মানুষ ছিল সবাই পানি খেয়ে মারা গেছে। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন, পরপারে আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যেন কোনো ড্রাইভার ভাই এরকম ভুল না করে, এরকম চোখে ঘুম নিয়ে যেন গাড়ি না চালায়। আবারও বলছি, ভিডিওটা শেয়ার করি সব ড্রাইভার ভাইদেরকে সতর্ক করিয়া দিবেন, সতর্ক করিয়া দিবেন যে ড্রাইভার ভাইদের অল্প ভুলের কারণে, ড্রাইভার ভাইদের অল্প ভুলের কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট এবং অনেক মানুষ মারা যায়। চোখে ঘুম নিয়ে কখনো যেন কোনো ড্রাইভার ভাই এইভাবে গাড়ি না চালায়। আল্লাহ হাফিজ, দোয়া করবেন।